আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কথিত সমন্বয়ক, আপনারা এত চুপ হয়ে আছেন কেন? মিডিয়াতে দেখতেছি না, কোনো কথা বলতেছেন না। কাহিনী কিন্তু আমরা বুঝি, বুঝি না, সবই বুঝি। আপনারা চুপ থাকলে মনে করছেন জনগণ ত্রাণের টাকার হিসাব চাওয়া ভুলে যাবে? আপনারা যে ত্রাণের টাকার হিসাব এখনও দেন নাই, জনগণ কি এটা মনে রাখে নাই? রেখেছে, আমরাও রেখেছি। এ ত্রাণের টাকা দিয়ে তাবাসসুম কোথায় গিয়েছে? আপনার সার্জিস এত টাকার মোবাইল কোথায় পেয়েছে? হাসনাত আপনি কোথায়? এখন কোনো বড় বড় কথা বলতেছেন না কেন? জনগণকে ভুলিয়ে দিচ্ছেন, মিডিয়াতে না আসি। জনগণ কিন্তু কিচ্ছু ভুলে নাই, সকল কিছুই মনে রেখেছে। আমরা ত্রাণের টাকার হিসাব চাই, প্রত্যেকটা টাকার হিসাব চাই। ব্যাংকে কেন টাকা রেখেছেন? আপনার জনগণের ত্রাণের টাকা জনগণের কাজে যখন দরকার ছিল ওগুলা ব্যবহার না করে ত্রাণের টাকা কি ব্যাংকে রাখার জন্য দিয়েছে আপনাদেরকে? আপনারা এভাবে প্ল্যাকার্ড নিয়ে এখানে নগদ টাকা নেওয়া হয়, এগুলা ভিডিওতে এখন ভাইরাল হচ্ছে। নগদ টাকা নিয়ে আপনার স্যাপদিগণে নিয়ে এই টাকাগুলো আপনাদের জন্য খরচ করার জন্য দিয়েছে জনগণ। অনেকজনের মাটির ব্যাংক ভেঙে আপনাদেরকে টাকা দিয়েছে, অনেকজনের জমানো টাকা দিয়েছে, সারা জীবনের অনেক টাকা। আর আপনারা সে টাকা বন্যার্থদের মাঝে ব্যবহার করেন নাই, আপনারা নিজেদের কাজে ব্যবহার করতেছেন। এখন জনগণ যখন আপনাদের কাছে প্রশ্ন করতেছে, আপনারা মিডিয়া থেকে লুকিয়ে আছেন, চুপচাপ হয়ে আছেন, যাতে জনগণ এই ব্যাপারটা ভুলে যায়। জনগণ এগুলো ভুলবে না, আপনাদেরকে মাফ করবে না। দশ বছর পর হলে এগুলোর হিসাব জনগণ নিবে। জনগণের টাকা খেয়ে আপনারা কথা বলতেছেন না, হিসাব দিচ্ছেন না, এগুলো হবে না। আমরা জনগণের অংশ, আমরা আপনাদের কাছে হিসাব চাচ্ছি। আর আসিফ নজরুল স্যার, আপনি ছাব্বিশ লক্ষ ভারতীয় হিসাব কিন্তু এখনও আমাদেরকে দেন নাই। এটা যতদিন পর্যন্ত আমরা মৃত্যুবরণ করব না, আপনারও মৃত্যু হবে না, ততদিন পর্যন্ত আমরা এই প্রশ্ন করব তরুণ সমাজ, ছাব্বিশ লক্ষ কোথায় গিয়েছে? ভারতীয় নাগরিক চাকরি করে না? এই ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিককে আপনি ছাঁটাই করে আমাদের মতো তরুণদেরকে চাকরিতে দেন। আমরা চাই, দেখতে চাই ছাব্বিশ লক্ষ ভারতীয়রা কোথায়, আমাদের চাকরি কোথায়, আমাদের চাকরি চাই। আপনি ছাব্বিশ লক্ষর কথা বলে বলে তরুণ সমাজের মাথায় এমনভাবে ম্যানিপুলেশন করেছেন, তাদেরকে ওদেরকে মাথায় ঢুকিয়ে দিয়েছেন যে আমাদের মেধা থাকার পর আমরা চাকরি পাই না, কিন্তু ভারতীয় ছাব্বিশ লক্ষ এখানে চাকরি করে। তারা এমনভাবে ম্যানিপুলেট হয়েছে, সেজন্য তারা রাজপথে নেমেছে আবেগে ক্ষোভে যে আমরা বাংলাদেশি তরুণরা তো মেধা থাকার পর আমরা চাকরি পাই না, ছাব্বিশ লক্ষ ভারতীয়রা চাকরি করে। এগুলো সেটিং করেছেন আন্দোলন আগে। আর এখন আপনি ছাব্বিশ লক্ষ তো দূরের কথা, পাঁচ লক্ষ ভারতীয় প্রমাণ দেখাতে পারতেছেন না। কেন তরুণদেরকে এভাবে করে মাঠে নামিয়েছেন? কোথায় তরুণদের চাকরি? কোথায় কোটার হিসাব? এখন কোনো কোটা নিয়ে কথা হয় না, তরুণদেরকে নিয়ে কথা হয় না, ভারতীয়দের চাকরি কতজন আছে তা নিয়ে কথা হয় না। দুই লক্ষ ভারতীয় তো দেখাতে পারতেছেন না, কোথায় ভারতীয়রা, কোথায় চাকরি করতেছে? বাস্তবতা আমাদেরকে দেখান, আমরা দেখতে চাই। আপনি একটা সংবাদ মিডিয়ার মধ্যে বলেছেন, আমি যদি কখনো মন্ত্রিত্বের কিছু দায়িত্ব পাই, কিভাবে মন্ত্রিত্ব পালন করতে হয় জনগণের জন্য উজাড় করে দিব। কি উজাড় করতেছেন আপনি? আপনি কি উজাড় করতেছেন জনগণ জানতে চাচ্ছে। আমরা তো এখনো ফলাভাবে কিছু দেখি না, আপনি কোনো কিছু উজাড় করে দিয়েছেন জনগণকে এই দুই মাসে। উল্টা দেখতেছি আপনি আইন যাদেরকে অ্যাটর্নি জেনারেল করতেছেন, আবার সহ অ্যাটর্নি জেনারেল করতেছেন, সেখানের মধ্যে আপনি বিভিন্ন ধরনের মৌলবাদীদেরকে আপনি অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব দিচ্ছেন। আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রদান করেছেন যে আপনার জামাত শিবিরের যারা শাস্তি হয়েছে রাজাকার আলবদর আল শামস প্রমাণিত হওয়ার পরে তাকে ওই উকিল যার পক্ষে লড়েছে তাকে দিয়েছেন আপনি ওই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। এই এই জিনিসটা কি জনগণ মেনে নিবে? আর ওখানে কি সুষ্ঠু কোনো বিচার হবে? এটা তো অটোমেটিক্যালি জানা বোঝা যাচ্ছে যে যে এটা রাজনৈতিক প্রতিহিংসামূলক বিচার হবে। তো আপনি কি কাজটা করলেন? আপনি নিরপেক্ষ একজনকে দিতেন, আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর আমরা মেনে নিতাম যেটাই রায় হইতো। কিন্তু এখন তো যেটা রায় হবে আন্তর্জাতিকভাবে সবাই বলবে আপনি এখানে প্ল্যানিং করে একজনকে সেটিং করে দিচ্ছেন, এটা পূর্ব পরিকল্পিত একটা প্ল্যান ছিল সাজাটা, রায়টাও। এটা কী ধরনের কাজ করলেন আসিফ নজরুল স্যার? আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, আপনার প্রতি সবার ভরসা ছিল। আপনি একে তো মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছেন, এক এক জায়গায় বলতেছেন ইসলামের রাজনীতি হবে না, আরেক জায়গায় আপনি লাইভে আসি বলতেছেন যে আমি এই কথা মিডিয়াতে বলি নেই, এই প্রোগ্রামে বলি নেই, কিন্তু আপনার প্রোগ্রামের ভিডিও সব জায়গায় ফলোভাবে প্রচার করলো। এগুলো কি জনগণ ভুলে যাবে? সবগুলো তো মিডিয়াতে এখন থাকে। কেন এগুলো করেছেন? কিসের স্বার্থ? আপনি দেখুন আইন উপদেষ্টা হয়ে গিয়েছেন এ স্বার্থের জন্য, কিন্তু বাস্তবতা মানুষ আপনার মুখোশ উন্মোচন হয়ে গিয়েছে। এই জিনিসটা ভালো করেন নাই স্যার। আপনাকে আমরা অনেক সম্মান করতাম, ভালোবাসতাম, সব সম্মান ভালোবাসা ধূলিসাৎ করে দিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনি। আপনি যাতে আমাদের ছাব্বিশ লক্ষ ভারতীয়কে ছাঁটাই করে আমাদের চাকরির ব্যবস্থা করবেন, সে আশায় বসে রইলাম, দেখি কি হয়। ধন্যবাদ। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।